আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকা শিরোনামে। সাথে আছি আমি মিয়াতুজ জাহান মিলি। শুরুতেই আমার হাতে রয়েছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, রাজশাহীতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, আওয়ামী লীগ দলগতভাবে বিচারের প্রক্রিয়ায় রয়েছে ট্রাইব্যুনালে। এরপর ত্যাগের গল্প শোনালেন তারেক রহমান। বিক্ষোভ সমাবেশে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ বলেছেন, দেশের রাজনৈতিক ইতিহাসে কলঙ্কিত দিনগুলোর মধ্যে অন্যতম ২৮ অক্টোবর। এরপর নভেম্বরে গণভোট, আরপিওর সংশোধন নয়, ইসিকে জামায়াত নেতারা। গেজেট জারি, অবশেষে সংশোধিত ফল পাচ্ছেন ৪৪তম বিসিএস প্রার্থীরা। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রী কর্মী ফাইজা আটক। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, চারঘাটে গাছিদের কর্মযজ্ঞে শীতের আগমনী বার্তা। এনসিএলে নিজেদের মাঠে ম্যাচ হারল রাজশাহী। ঋত্বিক কুমার ঘটকের জন্মশতবর্ষ উদযাপন উপলক্ষে কমিটি গঠন। বড়াই গ্রামে ব্যক্তি মালিকানা জমিতে খাল খননের প্রতিবাদে মানববন্ধন। বিএডিসি ডিলারের অ্যাসোসিয়েশনের মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। এরপর আমার হাতে রয়েছে সোনার দেশ পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়ায় যা আছে। সময়ের চেয়ে ৪ মাসেও প্রধান উপদেষ্টা সাক্ষাৎ পায়নি বিজিএমই সভাপতি। প্রতিটি ভোটকেন্দ্রে ৩ অস্ত্রধারী সহ ১৩ জন আনসার বাহিনী নিয়োজিত থাকবে স্বরাষ্ট্র উপদেষ্টা। গায়ের জোরে কাজ করছে নির্বাচন কমিশন, বলেছেন নাহিদ। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, রাজশাহী ৫ আসনে বিএনপি প্রার্থীদের নিয়ে নানা গুঞ্জন, প্রচারে জামায়াত। পোশরায় ট্রাক্টর চাপায় স্কুল ছাত্র নিহত, বিক্ষুব্ধ জনতার আগুন। পত্নীতলা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকের বিরুদ্ধে রাতে ডিউটি ফাঁকির অভিযোগ, বেকায়দায় পড়ে রোগী ও স্বজনরা। বাঘায় পদ্মার চরে দাদাকে খাবার দিতে গিয়ে নবম শ্রেণীর এক ছাত্র গুলিবিদ্ধ। রাজশাহী এডিটর্স ফোরামের সভা অনুষ্ঠিত।
সর্বশেষ আমার হাতে রয়েছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, সংস্কারের বিপক্ষের কারো সঙ্গে জোট করবে না বলেছেন এনসিপি নেতা নাহিদ। সেনাপ্রধানের সঙ্গে পাকিস্তানের প্রতিনিধি দলের সাক্ষাৎ। নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে বডি অন ক্যামেরা কেনার নির্দেশ প্রধান উপদেষ্টার। বেড়েই চলেছে মব সৃষ্টি করে পুলিশের উপর হামলার ঘটনা। এরপর দলীয় প্রতীকে নয়, যে কোনো প্রতীকে নির্বাচন বিধান বহাল চায় বিএনপি। এবার আমি চলে যাচ্ছি শেষের পাতায়। শেষের পাতায় তারা প্রধান শিরোনাম করেছে, চরে গোলাগুলি নিহত বেড়ে 3, পদ্মার খেয়াঘাটে চরবাসী জিম্মি, বাগমারায় অস্ত্রধারী সন্ত্রাসীদের উচ্ছেদ করল বিক্ষুব্ধ গ্রামবাসী, কারাগারে আওয়ামী লীগ নেতার মৃত্যু। এরপর গণতান্ত্রিক আন্দোলনে যুবদলের ভূমিকা অতুলনীয় বলেছেন শরীফ উদ্দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবারও পত্রিকার শিরোনাম নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নবরূপ টিভির সাথেই থাকুন।